এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। বামনহাট আলিপুরদুয়ার ট্রেন চলাচলে বিপত্তি। দিনহাটার মাসানকুড়ায় ট্রেনের প্যান্টোগ্রাফ ভেঙে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে, ব্যাহত হয় বিদ্যুৎ পরিষেবা। বুধবার আশাকর্মীদের কর্মবিরতির দুই দিন। এদিন কোচবিহার জেলার বিভিন্ন ব্লকে বিক্ষোভ আন্দোলন সংগঠিত করে তারা। বড়দিনের এই সময়কালে সান্ত্রা বেশে হাজির বেশ কয়েকজন। একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের উদ্যোগে বাবুরহাট এলাকায় হয় এই অনুষ্ঠান। বিতরণ করা হয় ফুল, মিষ্টি ও চকলেট। মধুপুর মহোৎসবের শুভ সূচনা হলো বুধবার। শ্রীমৎ শঙ্করদেবের মহাপ্রাণ তীর্থক্ষেত্র মধুপুর ধামে চলছে এই অনুষ্ঠান। দিনহাটার সংহতি ময়দানে পাঁচ দিনের শিশু কিশোর উৎসবের সূচনা হলো বুধবার। রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা ছিল দিনহাটাবাসীর। ধর্মগুরু অনুকূল চন্দ্রের জন্মবার্ষিকী উপলক্ষে তুফানগঞ্জ সৎসঙ্গ বিহারের উদ্যোগে ফল বিতরণ হলো মহকুমা হাসপাতালে। নাটাবাড়ি এক নং অঞ্চলের নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের বিয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বুধবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক মিহির গোস্বামী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে ইউনূসের কুশপুতুল দাহ করে বিক্ষোভ হল তুফানগঞ্জে। বিজেপির পক্ষ থেকে হয় এই কর্মসূচি।